নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম অন্যরকম স্বাদের পুঁই শাকের তরকারি। সর্ষে পোস্ত বাটা দিয়ে এই পুঁই শাকের তরকারিটা খেতে দুর্দান্ত লাগে। রুটি কিংবা ভাতের সাথে দুটোর সাথেই খুবই ভালো লাগে খেতে। কিভাবে খুব সহজে এই পুঁই শাকের তরকারিটা আমি তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। পুঁই শাকের এই তরকারিটা তৈরি করার জন্য এখানে আমার লাগবে কুমড়ো, আলু আর পুঁই শাক। কুমড়োগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর আলুগুলোকে একটু লম্বা করে মোটা করে কেটে নিয়েছি। তার সাথে পুঁই শাকগুলোকেও আমি ভালো করে কেটে নিয়েছি। এখন উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগে। তারপরে এখানে আমি ফোড়নে 5 ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা লম্বা লম্বা করে আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পরে এখানে আমি কুমড়োগুলোকেও দিয়ে দিচ্ছি। এখন কুমড়ো আর আলুটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কুমড়ো আর আলুটাকে খুব ভালো করে প্রথমে একটুখানি মিশিয়ে নিতে হবে। কুমড়ো আলুটাকে মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আর নুনটাকে কুমড়ো আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে কুমড়ো আর আলুটাকে হালকা করে একটুখানি ভেজে নেব। কুমড়ো আর আলুটা আমার এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলোকে দিয়ে দিচ্ছি।
চাইলে এখানে আপনারা বেগুনও ব্যবহার করতে পারেন।
দেখুন, এখানে আমি সবগুলো পুঁই শাক দিয়ে দিচ্ছি। পুঁই শাকগুলোকে দিয়ে দেওয়ার পরে হালকা করে একটুখানি মিশিয়ে নিতে হবে। আমার এখানে পুঁই শাকটা দিয়ে কড়াইটা ভরে গেছিলো, তাই খুব ভালো করে নাড়তে পারিনি। হালকা একটুখানি নাড়িয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নেওয়ার পরে দেখুন শাকগুলো একদম মজে গেছে। এখন খুব ভালো করে আবার একটুখানি মিশিয়ে নিচ্ছি। এই সময় উনানের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আবারও নেড়ে চেড়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে আবারও 5 মিনিট মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। 5 মিনিট পরে দেখুন সবজিগুলো আমার কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর সবজিগুলোকে হালকা করে একটুখানি ভেঙে দিচ্ছি। এতে সবজিগুলো খুব ভালো করে মিশে যাবে।
খুব ভালো করে আমি সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই পুঁই শাকের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা ব্যবহার করবেন। চিনিটাকে দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি আগে থেকে বেটে রাখা 2 চামচ সর্ষে আর 2 চামচ পোস্তদানা একসাথে বেটে নিয়েছিলাম, সেই সর্ষে আর পোস্তর পেস্টটাকে দিয়ে দিয়েছি। সর্ষে পোস্তটাকে দিয়ে খুব ভালো করে আমি তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, রেডি হয়ে গেছে আমাদের পুঁই শাকের তরকারি। দেখতে যতটা ইয়ামি হয়েছে, খেতেও ভীষণই ভালো হয়। আমার কাছে তো ভাতের থেকে রুটির সাথে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। পুঁই শাকের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এখন তরকারিটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণই ভালো হয়েছিল। আপনারাও অবশ্যই এভাবে করে একবার পুঁই শাকের তরকারি খেয়ে দেখবেন। কেমন লাগলো আজকে পুঁই শাকের তরকারি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন।